সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে হাজব্যান্ড বাসায় নেই। তারপর ভাবলাম এত সকালে কোথায় গেল। তারপর দেখি সে এত এত ফ্রেশ মাছ নিয়ে বাসায় হাজির। মাছগুলো দেখে তো আমার চোখ চড়ক গাছে উঠছে, কারণ আমি একদমই মাছ কাটতে পারি না। যদিও মাছগুলো এত ফ্রেশ ছিল, দেখে আবার মনটাও ভালো হয়ে গেছে, কারণ আমি ফ্রেশ মাছ আর নদীর মাছ অনেক বেশি পছন্দ করি। সবগুলাই ছিল নদীর মাছ, একদম সাদা সাদা, দেখলেই বোঝা যায় আসলে কোনগুলা নদীর মাছ আর কোনগুলা চাষের। এই সরপুঁটিগুলা তো এনেই বলছিল যে আজকে ভাজি করবে। তারপর চিংড়ি মাছগুলো আমি তুলে রাখলাম, কারণ এত মাছ আজকে একসাথে কাটা যাবে না। আর একটা চিন্তাও করছিলাম যে খালা আসে নাকি, তারপর দেখলাম যে খালা আসছে, তো আর চিন্তা নেই। আর এখানে ছিল পাবদা মাছ, তারপর গুলশা মাছ, ওই যে মলা মাছ, আর এই যে সরপুঁটি, চিংড়ি, এখানে 5-6 পদের মাছ ছিল। চিংড়ি মাছগুলো আজকে কাটাবো না, কারণ এত মাছ একসাথে কাটা একদমই সম্ভব না, আর সময়েরও ব্যাপার। আজকে খালাকে বাকি মাছগুলো কাটাবো। তারপর মাছগুলো কাটতে দিয়ে আমি একটু ব্রেকফাস্ট করে নিলাম। আজকে ব্রেকফাস্টে ছিল চিয়া সিড দিয়ে টক দই দিয়ে আমি একটা মিশ্রণ করি, ওইটার মধ্যে বাদাম অ্যাড করি, খেজুর অ্যাড করি, কলা অ্যাড করি, তারপর যে ফ্রুট থাকে, আজকে একটু স্ট্রবেরিও দিছিলাম। এটা খেতে অসাধারণ মজা হয়, আমার ভালোই লাগে এটা সকালবেলা খেতে। তারপর দুপুর হয়ে গেল। দুপুরের রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ মাছ কাটাকুটি নিয়ে অনেক ঝামেলা ছিল। গরুর মাংস দিয়ে একটু ভাত খেয়ে নিলাম। বিকালবেলা তাকরিমকে নিয়ে আমরা একটু বের হয়েছিলাম, তো তখনই আব্বু আসলো। তারপর বললো আমিও যাব ঘুরতে তাকরিমের সাথে। তারপর আমরা তিনজন মিলে চলে গেলাম জয়নাল আবেদিন পার্কে। ওইখানে গিয়ে তো দেখি এত মানুষের ভিড়, আসলে ছুটির দিন ছিল, ঈদে মিলাদুন্নবী বলে কথা। পার্কে মোটামুটি ভিড়ই ছিল। তারপর আমরা নদীর পাড় দিয়ে হাঁটলাম। হাঁটতে হাঁটতে এই দৃশ্যগুলো আমার খুবই ভালো লাগে। নৌকা দিয়ে মানুষ যাতায়াত করে, আসে, পারাপার হয়। আমাদের এই ময়মনসিংহের পার্কের কিন্তু সৌন্দর্যই আলাদা, নদী ঘেঁষে একদম পার্কটা, তাই এটার সৌন্দর্য বলে বোঝানো যাবে না। আর আমাদের একটা ইমোশন কাজ করে এই পার্কের সাথে। কোথাও আখের রস বিক্রি করছে, কোথাও ঝালমুড়ি, তারপর কোথাও আবার আচার। এগুলা দেখে খেতে মন চায় অনেক, যদিও আমি এখন খুবই অ্যাভয়েড করছি এগুলা খাবার, কিন্তু ফুচকা দেখলে আর নিজেকে আমি অ্যাভয়েড করতে পারি না।
রাখতে পারে।
তাকরিম তো এই ছাগল ছানা দেখে একদম খেলার জন্য রেডি হয়ে গেছিলো, কিন্তু ছাগল ছানাটা একদমই নোংরা ছিল।
এই যে আরেকটা আছে, এই যে ওই যে।
তারপর আমি এই ছাগলটা দেখিয়ে দিলাম যে এটার কাছে যাও, ওই তো গিয়ে ধরবে একবারে, এরকম একটা অবস্থা।
দৌড় দাও, দৌড় দাও।
তারপর খেলাধুলা শেষ করে আমি চলে গেলাম ফুচকার দোকানে। ফুচকা খাবো না এটা তো হবে না। মেহমদ মামার ফুচকা আমার বরাবরই পছন্দ, কিন্তু মাঝে মাঝে কেন জানি একটু ডাউন করে তাদের ফুচকা। বেশিরভাগই মজা হয়, দু একদিন তো একটু হবেই। মামা ফুচকা বানাচ্ছিল আর আমি গেলেই মামাকে তাড়া দিই যে আমাকে একটু তাড়াতাড়ি দেবেন। ফুচকা খেয়ে বাসায় চলে আসলাম। আর তাকরিম এদিকে তার গাড়ি দিয়ে খেলছে, আর হাজবেন্ড আমার জন্য যে ফুলটা এনেছিল সেটা আমি একটু দেখছিলাম। আমার খুবই ভালো লাগে ফুল, আমি ফুল অনেক বেশি পছন্দ করে থাকি।